গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel Sonoka's lifestyle. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে ভিডিওটা বলতে পারো বাড়িকার কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ ভাবছি রোজ রোজ কি তোমাদেরকে বাড়িকার ভিডিও, ওই খাওয়া দাওয়া ওই রান্না বান্না, তো থাক আজকে আর সেটা করলাম না। তো আজকে একদম সোজা ভিডিওটা 5টা থেকে শুরু করেছি, মানে তার আগে একটু জাস্ট দেখিয়েছি আজকে কী রান্না হয়েছে। আজকে মাটন রান্না করেছিলাম, তো খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে একটু রেস্টও নিয়েছি। তো এখন ভাবছি যাবো গিয়ে ওই বাড়িতে, তো চলো তোমাদেরকে সাথে নিয়ে যাই, আর কি কাজ হচ্ছে চলো সবটা তোমাদের সাথে শেয়ার করবো, চলো। আর মুন আর সিজা ওই বাড়িতেই আছে, তো চলো চলো যাই। বাপরে, 5টা বাজে, তারপরেও এত রৌদ্র, এত গরম।
পড়লে মনে তোমাকে আর কে আমাকে রাখে, পাগলামি বলে থাকে লোকজনে। তাও তো তোমাকে খুঁজি অল্প আলোতে রোজি, ইচ্ছে তোমার বুঝি কে জানে। তাই জানি না জানি হয়ে অভিমানী, হেরেছি জিতেছি কে কতখানি, এভাবে স্বভাবে করেছি তোমায় আমার। তাই জানি না জানি হয়ে অভিমানী, হেরেছি জিতেছি কে কতখানি, এভাবে স্বভাবে করেছি তোমায় আমার।
কি করছো? চোর ধরে ফেলেছি। কি করছো? হতে হতে ফাঁকি মারছে, ঘুমাচ্ছে। এই যে দেখো চলে এসেছি। এই গান। তো বন্ধুরা ফাইনালি এই বাড়িতে আসলাম। আর এসে দেখো এই যে আমার বেডরুমে ওইদিকে কাজ করছে মিস্ত্রি, তোমাদেরকে দেখাচ্ছি পরে। আর এখানে দেখো আমার বেডরুমে এসেছি, কি ভালো লাগছে একদম মানে মার্বেলগুলো যে বসিয়েছে কি না, এখন বেশ অনেকটা ক্লিন, ঠিক আছে, বেশ ভালো লাগছে নিজের ঘরে এসে শান্তি। হ্যাঁ, মানে এখানে আসলে না আলাদাই একটা শান্তি পাওয়া আছে, শান্তি মনে হচ্ছে, কারণ এখানে এসে আমরা থাকবো, নিজের একটা পার্সোনাল বাড়ি, তাই না? এই যে দেখো এখানে কালো কালারের, এই যে কালো কালারের এই যে মার্বেলগুলো আনা হয়েছে, এগুলো ডিজাইন করার জন্য, ঠিক আছে, এগুলো ডিজাইনের জন্য। আর এটা এই যে তোমরা তো দেখেছো, হ্যাঁ, এটা আমাদের বেডরুমটা। আর এইদিকে এই যে কেটে কেটে রাখা হয়েছে সমস্ত কিছু ডিজাইন করার জন্য, ঠিক আছে, এটা সব ডিজাইনের জন্য কিন্তু কেটে কেটে রাখা হয়েছে। চলো একটু মিস্ত্রির সাথে কথা বলি। এর আগের ভিডিওটা তো আমার বর করেছিল, তো এই যে দেখো, এই যে গেটে গেটে এই ধরনের ডিজাইন দেওয়া হচ্ছে। এই দেখো, এটাতে যেমনি হলুদ কালারের করেছে, হ্যাঁ, এখানে মাঝখানে কালো আছে, সাদা আছে, আর ঠিক এটার অপোজিটটা এটা, এই যে দেখতে পাচ্ছ এখানে ঠিক সাদার উপরে কালো দিয়ে, হ্যাঁ, এই ধরনের করেছে। এগুলো কেটে কেটে রাখা হয়েছে, এগুলো কেটে কেটে রাখা হয়েছে। এই যে মাও চলে এসছে। আর এই ঘরে, আর এটা হলো কি আমার মেয়ের ঘর, তো এখানে ঠিক বর্ডারটা এভাবে দেওয়া হয়েছে। আর ওই যে এটা হলো কি আমাদের ঘর, এটা তো বেলকনির গেট। এখানে আসলে আলাদা একটা শান্তি।
কর্নারটা নিয়ে
আর এই যে দেখো এখানে করছে ডিজাইনটা, এগুলো করতে প্রচুর টাইম নষ্ট হচ্ছে না, টাইম নষ্ট হচ্ছে খুবই না। মানে আমি ভাবছি বাড়িতে যে এগুলো করতে গিয়ে টাইম নষ্ট হচ্ছে, টাকা লাগছে।
টাকা তো লাগবেই। আমি তো বলছিলাম সোজা মাথা করে দিতে।
হ্যাঁ, সেটাই আমি ভাবছি যেগুলো করতে গিয়ে অনেক টাকা নষ্ট হয়ে, টাকা তো হচ্ছে কিন্তু টাইমও নষ্ট হচ্ছে, হচ্ছে না বলেন?
অবশ্যই, কিন্তু ভালো লাগবে না।
ভালো অবশ্যই লাগছে, যত গুণ দিবা অত মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ, যত সাজাবো তত ভালো লাগবে।
আমি বলছিলাম সোজা মাথা করে দেবো, আসতে তাড়াতাড়ি।
করছি আর ভাবছি ঠিক করছি তো না ভুল করছি, ঠিক করছি না ভুল করছি।
বাড়ি যেরকম সাজাবে ওরকম হবে। ওটাকে বলছি যার পয়সা আছে ও করলো না, যার পয়সা নাই ওই করলো।
এই ডাইনিং এর ওয়ালটাতে নাকি এখানে, এখানে এই ডাইনিং এর ওয়ালটাতে কি ই দিয়ে না, এই টাইলসগুলো দিয়ে নাকি না মার্বেল পাথর দিয়ে?
ওখানে রাখা আছে তাই।
ও
এই ওকে বলো, মিস্ত্রি আছে, ও বলতে
আপনারা
বলছে মিস্ত্রিটাকে বলতে বলো।
এগুলা বলা।
বলে এটাও ডিজাইন হবে। টাইলস দিয়ে হবে, ওগুলো ডিজাইন হবে, ওখানেও ডিজাইন।
রাধাকৃষ্ণ তোমার সিংহাসন
হ্যাঁ, ওই সিংহাসনটা ওটির জন্য করবো তো।
ওই
হ্যাঁ, ডয়ার সিস্টেম করবো। হ্যাঁ হ্যাঁ, সিংহাসনটা ওই জন্য করবো, ডয়ার সিস্টেম করবো।
গৌরাঙ্গের কোটা রাধাকৃষ্ণ। বাহ, কি সুন্দর। ওর থেকে এটা বেশি ফুটছে। কিছু করলে মিস্ত্রি
হুম, ঠিক আছে। এটা এটা যা আছে না, এটা স্টিকার করেছি।
এই এগুলো আঠা দিয়ে দিয়ে করছেন না? আঠাগুলো উঠবে না পরে? উঠবে না না?
একটু কাপড়া লাও ভেজা। এখন তো হলো
আপাতত এই যে 4টা গেটে কাজ হয়েছে।
8টা গেটের রেট কত আছে জানছেন ফের?
হ্যাঁ
8টা গেটের রেট।
বন্ধুরা, এই যে দেখো নতুন বাড়িতে এসেছি আর তোমাদেরকে কাজ দেখাচ্ছি। ভাগ্যিস আমি এসেছিলাম, কারণ দেখো এখানে এই যে ডিজাইনটা করছে না, তো ওদের মিস্টেক হয়ে গেছে, মানে ভুলবশত করে ফেলেছে। দেখো এখানে ইয়েলো কালারটা কিন্তু দেওয়া হয়নি, যেভাবে প্রত্যেকটা দেখো চারপাশে ইয়েলো কালার, তারপরে মাঝখানে আছে গিয়ে কালো আর সাদা না, তো ওটা ঠিক ওদের ভুল হয়ে গেছে। তো আমি না মানে দেখতে দেখতে ভিডিও করতে করতে না হঠাৎ করে আমার নজরে পড়লো যে এই ফুলটা তো আলাদা লাগছে। তো ওদেরকে বললাম, ওরা আবার দেখছি যে পুনরায় ঠিক করছে। তো দেখো আবার পুনরায় তুলে আবার নতুন করে ঠিক করছে। আর ঠিক করলো, শেষে তোমাদেরকে ফিনিশিংটা দেখাচ্ছি, ঠিক আছে? দেখি অনেক দিন থেকে ছাদে যাইনি, দেখি তো ছাদের কি অবস্থা। ইস, চারিদিকে বালি গিটি ইটের টুকরো সব ভর্তি। দেখো লেবুর গাছটা আমার কত বড় হয়ে গেছে, এই যে লেবুর গাছটা। ছাদে এসে বেশ ভালো লাগছে জানো তো, মনে হচ্ছে নিজের ছাদে এসে উপরে উঠে এত সুন্দর লাগছে, চারিদিকের পরিবেশটা বেশ ভালো লাগছে। চলো অনেকক্ষণ এখানে থাকলাম, এবার যাই গিয়ে ওই বাড়িতে, নিচে দেখি কি করছে একটু দেখে নেবো, চলে যাবো ওই বাড়িতে, ঠিক আছে? অনেকক্ষণ দেখো ছাদটা আমাদের বেশ বড় কিন্তু, আর ছাদের রেলিংয়ের ডিজাইনটা কেমন লাগছে বলো তো? দেখো ছাদটা আমাদের বেশ বড়, বেশ ভালো। এই যে দেখো আমাদের বড় পুকুর দেখা যাচ্ছে ছাদ থেকে, এই যে বড় পুকুর, একদম দশওয়ালি পুকুর, 10টা গ্রাম মিলে, দশওয়ালি শুধু আমাদের গ্রামের না, 10টা গ্রাম মিলে বড় পুকুর।
চলো
এটি সব থেকে এক নম্বরে আসলো এটা এখন।
হ্যাঁ।
হ্যাঁ, এক নম্বর।
এক নম্বরে আসো।
হ্যাঁ,
হ্যাঁ,
পরিষ্কার করলে দেখতে ভালো হতো।
হ্যাঁ
পরিষ্কার এরকমই থাকবে সবসময়, এরকমই চলবে। মানে পালিশ হয়ে যাবে কি না, তখন এরকমই থাকবে, চকচক করবে খালি।
এই যে দেখো বাইরে থেকে। তো বন্ধুরা ফাইনালি বাড়ি চলে এসেছি। আর তোমাদেরকে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে বলবে। যারা নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে প্লিজ পাশে থেকো, ঠিক আছে? তো চলো আজকের মতো টাটা।